পশ্চিম বর্ধমান জেলার দুটি লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছে সিপিআইএম তথা বামফ্রন্ট। জোট ধর্ম পালন করে সিপিআইএম প্রার্থীদের সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় কংগ্রেস। এই নির্বাচনে সিপিআইএম প্রার্থীকে সমর্থন জানিয়ে কিভাবে অংশগ্রহণ করবে কংগ্রেস কর্মীরা, মূলত সেই রণনীতি ঠিক করার জন্য পশ্চিম বর্ধমান জেলা জাতীয় কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় এক বৈঠক। কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দের সাথে বৈঠকে উপস্থিত ছিলেন জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী।
যে কোনো ব্লক ইন্ডিভিজুয়াল কেউ বললো কুলটি ব্লককে, কেউ বললো জামুরিয়া ব্লককে, আমরা বেরিয়ে পড়লাম, এটা যেন না হয়। এটা নির্দেশ যেন।
13ই মে আমাদের এই জেলাতে লোকসভা ভোট এবং ইতিমধ্যেই বাম কংগ্রেসের মধ্যে একটা আলোচনা হয়েছে এবং কংগ্রেস আমাদের জেলার দুটো সিটই, আমাদের খারাপ লাগলেও দুটো সিটই বামেদের ছেড়েছে। স্বভাবতই আমাদের কংগ্রেসের কর্মীরা তো কেউ ঘরে বসে থাকবে না। দল যখন জোট করেছে আমাদের সেই নিয়ে আলোচনা হয়েছে এবং আমাদের জোট ধর্ম পালন করব।
এখন কোনো জায়গাতে মুখ মিছিলে দেখা যাচ্ছে না আপনাদেরকে।
আমাদের দলের এখনও সিদ্ধান্ত হয়নি। আজকে আমরা দলের কর্মীদের নিয়ে বসেছি, দলের জেলা কমিটি আজকে বসেছে এবং আমাদের প্রাইমারি স্টেজে দু একদিনের মধ্যেই কথাবার্তাও বামেদের সঙ্গে কিছু হয়েছে এবং আগামী দিনেও কিছু কথাবার্তা হবে, কারা বলবে না বলবে, কিভাবে এটা এগোতে পারে সে ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে।
ইন্ডিয়া জোট কতটা লাভ হতে পারে আপনাদের?
দেখুন, ইন্ডিয়া জোটের লাভবান হবে এটা তো 100%। নাহলে মোদিবাবু কংগ্রেসকে তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্টকে সিজ করা বা তাদের কোটি কোটি টাকা ফাইন করা বা কেজরিওয়ালকে গ্রেপ্তার করা, বিভিন্ন বিরোধী নেতা নেত্রীদের বাড়িতে ইডি সিবিআই পাঠানো, এটা করতেন না। তারা যদি মনে করতেন তাদের জোট এনডিএ জোট 100% ক্ষমতায় আসবে, তাহলে তারা ইন্ডিয়া জোটকে ডিস্টার্ব করতেন না। ইন্ডিয়া জোট 200% পাওয়ারে আসবে, তাই মোদিবাবুর ঘুম উড়ে গেছে আর ইডি সিবিআইকে দিয়ে ইনকাম ট্যাক্স অফিসারদের দিয়ে বিরোধীদের বদনাম করার চেষ্টা করছে।
কংগ্রেসের কিছু লোক আপনাদের ক্যান্ডিডেট বলে মানে ই করছিল, এখানে আসানসোলে একটা ক্যান্ডিডেট দেওয়া উচিত কংগ্রেসে।
সেটা তো সবসময় থাকে, সবাই চায়, সব জয় চায়, জোটের জন্য সিস্টেমে হয়েছে।
কি কারণে ছাড়া হয়নি? দু জায়গায় মানে দুর্গাপুরে ছাড়া হয়নি।
দেখুন, এটা দল বুঝেছে, দলের আলোচনা হয়েছে প্রদেশ লেভেল, অল ইন্ডিয়া লেভেল। আমরা আমাদের তরফ থেকে তো আমরা দুটো সিটই চেয়েছিলাম এখানে জেলাতে কংগ্রেস প্রার্থীর হোক। কংগ্রেসীদের একটা সেন্টিমেন্ট ছিল যে জেলাতে কম করে একটা প্রার্থী হোক, হয়নি। দল কিছু মনে করেছে এবং এটা দলের হাইকমান্ড বলতে পারবে তারা কি মনে করেছে। আমরা দল যেটা নির্দেশ দেবে আমরা সেই পথে এগোবো, দলের একনিষ্ঠ কর্মী হিসাবে আমরা এটা করব।
এখন পর্যন্ত কোনো সিপিএমের সঙ্গে আপনাদের আলোচনা বা কিছু হয়েছে আসানসোল?
মৌখিক আলোচনা হয়েছে কিছু, সাংগঠনিকভাবে আগামী 2-3 দিনের মধ্যে আরও ব্যাপকভাবে সেটা রূপ নেবে।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman. Nirupama Apartment, a project of Nirbhay Infra Developers. Nirupama Apartment G+4 commercial and residential project at SP Mukherjee Road, Murgasol, just 200 meters from GT Road, Asansol. Nirupama Apartment, an ultra-modern multi-storied apartment with all modern facilities. So hurry, book now and fulfill your dream. Visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol East. For more details, just dial 89185 84440.